আজ আমরা দেখব কিভাবে ভিজিবিলিটি প্যারামিটার অ্যাপ্লাই করে একটি নর্মাল ব্লককে dynamic ব্লকে কনভার্ট করা যায়। সে উদ্দেশ্যে আমরা সিমিলার শেপের তিনটি ডিফারেন্ট সাইজের ব্লক ক্রিয়েট করে রেখেছি। এই তিনটি একই ব্লক, আমার একই ব্লক আকারে সেভ করা আছে। এটি সিমিলার অবজেক্ট বাট সাইজ এটি ডিফারেন্ট ডিফারেন্ট সেভ করা আছে। আমি যদি এটাকে এডিট করতে চাই তাহলে আমি রাইট বাটন প্রেস করে জাস্ট এডিট ব্লক এডিটর অপশনে যাচ্ছি। এখান থেকে আমি এখন যদি প্যারামিটার ট্যাব যে আছে এখান থেকে অ্যাকশন ট্যাব প্যারামিটার ট্যাবে যদি যাই তাহলে এখানে ভিজিবিলিটি নামে একটি প্যারামিটার আমরা দেখতে পাচ্ছি। তো এই প্যারামিটারটি অ্যাপ্লাই করার পূর্বে আমি যে কাজটা করতে চাচ্ছি, আমাদের এই অবজেক্টগুলো সবই সেম লোকেশনে নিয়ে আসতে হবে। তো সেম লোকেশনে আনার জন্য আমি জাস্ট ফার্স্টে একটি অবজেক্ট সিলেক্ট করে নিচ্ছি। এরপর কিবোর্ড থেকে এম চেপে মুভ কমান্ডটা ইউজ করে বা মুভ টুলটা ইউজ করে আমি যদি অবজেক্ট স্ন্যাপিং অপশনটাও অন করে নিলাম। আমি জাস্ট বেস পয়েন্ট স্পেসিফাই করে যদি আমি লোকেশনটা পারফেক্ট মতো এখানে বসাতে চাই তাহলে বসে আমি দেখতে পাচ্ছি পারফেক্টভাবে এখানে বসেনি লোকেশনটা। আমি পারফেক্ট পজিশনে প্লেস করার জন্য আমি আবার এই টুলটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আমি যদি আবার মুভ কমান্ডটা ইউজ করে বেস পয়েন্ট স্পেসিফাই করে দিচ্ছি। ওকে, এবার আমি প্লেস করে দিলাম। এরপর আমাদেরকে এই বড় ব্লকটা এখানে প্লেস করতে হবে। আমি আবারও মুভ টুলসটা সিলেক্ট করে নিচ্ছি, অবজেক্ট স্ন্যাপিং অপশনটা অন করে আবার অফ করে দিচ্ছি, কারণ প্লেস করার সময় আমাদের এটা অন রাখা যাবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্লেস হয়ে গেছে আমাদের। তো লোকেশন সবগুলো ব্লক সেম লোকেশনে প্লেস করার পর আমাদেরকে ভিজিবিলিটি যে টুলসটি আছে এটি অ্যাপ্লাই করতে হবে। আমরা এই টুলসটা, এই প্যারামিটারটা যখন এখানে সিলেক্ট করলাম, আমাদেরকে লোকেশন স্পেসিফাই করতে বলা হচ্ছে। তো আমরা অবজেক্টের উপরে বা পাশে কোথাও এখানে লোকেশনটা প্লেস করতে পারি। আমরা যদি অ্যাকশন ট্যাবে যাই তাহলে দেখতে পাচ্ছি ভিজিবিলিটি রিলেটেড কোনো অ্যাকশন এখানে নেই, বাট আমরা ভিজিবিলিটি নামে একটি ডাইরেক্ট প্যানেল দেখতে পাচ্ছি। তো এই প্যানেলটা যদি আমরা দেখতে পাচ্ছি ভিজিবিলিটি স্টেট, এটা সিলেক্ট করি তাহলে আমি জাস্ট তিনটা, যেহেতু আমরা তিনটা ব্লক ক্রিয়েট করেছি, আমরা তিনটি স্টেটের নাম দিয়ে দিচ্ছি। আমি সাপোজ দিয়ে দিচ্ছি সাইজ 1, নিউ দিয়ে দিচ্ছি আমি সাইজ 2, এবং আরেকটি দিচ্ছি আমি সাইজ 3।
এখন ভিজিবিলিটি তিনটে স্টেট অ্যানাউন্স করার পর আমি এখানে ওকে প্রেস করে দিচ্ছি। তাহলে আমি দেখতে পাচ্ছি আমার ভিজিবিলিটি প্যানেলে কিন্তু এখানে তিনটি স্টেট এখানে শো করছে। তো আমি প্রথমে সাইজ 1 স্টেটটা সিলেক্ট করে আমি চাচ্ছি এই পজিশনে আমাদের শুধুমাত্র স্মল সাইজের যেই অবজেক্টটা আছে এই অবজেক্টটা শুধু শো করবে। তো সেই উদ্দেশ্যে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি আগে ব্লকগুলো সিলেক্ট করে নিচ্ছি, গ্রুপিং করে নিচ্ছি যাতে আমাদের সিলেক্ট করতে সুবিধা হয়। ওকে, এখন আমি গ্রুপ করে নিচ্ছি। যদি আমরা শুরুর দিকে এই গ্রুপগুলো সিলেক্ট করে না রাখি তাহলে আমাদেরকে বারবার এই অবজেক্টগুলো খুব ঝামেলা নিয়ে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমার এখন একটি অবজেক্ট আমার গ্রুপিং অবস্থায় আছে, আমি পরের অবজেক্টটা গ্রুপিং অবস্থায় করতে যাচ্ছি। তো আমি এখান থেকে এই মিডিয়াম সাইজের যে ব্লকটা ছিল সেটা এখান থেকে গ্রুপ করে নিচ্ছি, ইন্টারফেস করে দিলাম। এবার আমি আমার সবচেয়ে লার্জেস্ট সাইজের যেই ব্লকটি আছে সেটি আমি সিলেক্ট করে নিব। গ্রুপ করে নেওয়ার পর এখন আমি সাইজ 1 যে ভিজিবিলিটি স্টেট আছে এই স্টেটে থাকা অবস্থায় আমি চাচ্ছি যে আমার যেই লোয়েস্ট সাইজের যেই ব্লকটি আছে এটি আমি দৃশ্যমান রাখবো, ভিজিবল রাখবো, বাকিগুলো ইনভিজিবল করে দিব। তাই আমি এখানে দেখতে পাচ্ছি মেক ইনভিজিবল নামে একটি অপশন আছে, এটা সিলেক্ট করার পর আমি জাস্ট অবজেক্ট সিলেক্ট করব, যেই অবজেক্টগুলো আমি ইনভিজিবল করতে চাচ্ছি। অবজেক্ট সিলেক্ট করার পর ইন্টারফেস করে দিলে আমার সিলেক্টেড অবজেক্টগুলো ইনভিজিবল হয়ে যাবে। এরপর আমি যাচ্ছি সাইজ 2 নামের যে ভিজিবল স্টেটমেন্ট আছে এটা কাস্টমাইজ করার জন্য। এই অপশন আমি চাচ্ছি যে আমার জাস্ট মিডিল সাইজের যেই ব্লকটি আছে এটি ভিজিবল রেখে বাকিগুলো ইনভিজিবল করার জন্য। এরপর আমি যদি সাইজ 3টা অ্যাপ্লাই করি, আমি চাচ্ছি এই সিচুয়েশনে আমি লার্জেস্ট সাইজের ব্লকটি রেখে বাকি দুইটি ব্লক ইনভিজিবল করে দেবো। আমি জাস্ট সিলেক্ট করে ইন্টারফেস করে দিলাম, ইনভিজিবল হয়ে গেছে। এরপর এখন যদি আমি ক্লোজ করে দিই সেভ অ্যান্ড চেঞ্জ দিয়ে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের dynamic block কিন্তু ক্রিয়েট হয়েছে। পাশে যে আমরা গ্রিপ দেখতে পাচ্ছি, এই গ্রিপ থেকে আমরা সাইজ চেঞ্জ করতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে আমরা পাশের গ্রিপ থেকে যখন সাইজ চেঞ্জ করছি তাহলে আমাদের ব্লকের কিন্তু সাইজগুলো চেঞ্জ হচ্ছে। তো আশা করছি এই অপশনটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।